এটা অ্যাকচুয়ালি কিন্তু হোটেল নয়, এটা একজনের বাড়ি, সে এখানে অতিথি সেবা করছে ডিউ টু কুম্ভ মেলা প্রয়াগরাজে। তো ওনার নাম Shakti dubey, আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো নাম। আমরা কোনো রকমে চেঞ্জ করে হাফ প্যান্ট ফাফ প্যান্ট পরে বেরিয়ে পড়লাম সঙ্গমের উদ্দেশ্যে। কি আছে এটা?
চাট।
আলু চাট দেখি,
প্রথমবার ঘুগনি দিয়ে এরকম প্রথমবার খেলাম করছিলাম।
ঘুগনি, আবার দইয়ের চাট, আবার টক জল। টক জলটা একটু ইউনিক ছিল। কি হচ্ছে কি মহাকুম্ভ, এখান থেকে সেক্টর আরম্ভ হয়ে যাচ্ছে সব। পুরো ফাঁকা, সঙ্গমের পথ পুরো ফাঁকা। হর হর গঙ্গে। এই হচ্ছে রাতের খাবার, সবজি ভাত, পুরি সবজি।
মহাকুম্ভ প্রতি ছ বছর অন্তর অর্ধকুম্ভ হয় হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকের মধ্যে কোনো একটি শহরে। আর প্রতি বারো বছর অন্তর হয় পূর্ণকুম্ভ, যা শুধুমাত্র হরিদ্বার ও প্রয়াগরাজের মধ্যেই হয়। আর বারোটা পূর্ণকুম্ভের পরে আসে একটি মহাকুম্ভ, অর্থাৎ বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ বছর পর হয় একটি মহাকুম্ভ, যেখানে আমরা এখন এসছি প্রয়াগরাজে, শুধুমাত্র এখানেই হয় এই মহাকুম্ভ।
এটা হচ্ছে আমাদের রুম প্রয়াগরাজে আজকের মতো। গদি আছে, ভালো ম্যাট্রেস আছে, সব আছে। আর এটা যার বাড়ি, এটা অ্যাকচুয়ালি কিন্তু হোটেল নয়, এটা একজনের বাড়ি, সে এখানে অতিথি সেবা করছে ডিউ টু কুম্ভ মেলা প্রয়াগরাজে। তো ওনার নাম Shakti dubey, আমি সব ডেসক্রিপশানে দিয়ে দেবো নাম, নাম্বার। আপনারা যখনই আসেন ওনার সাথে যোগাযোগ করবেন। উনি এখনো কত টাকা দিতে হবে এটার জন্য বলেনি, উনি বলেছে আপনি দশ দিন থাকুন, তিন লাখ টাকা দিন, কিন্তু এরকম উনি নেবে না। এবার আমরা যাওয়ার সময় নিশ্চয়ই ওনার সাথে কিছু একটা, মানে উনি তো এখানে সেবা করছে যখন, আমরাও বাঙালিদের মর্যাদা নিশ্চয়ই কিছু একটা দিয়ে যাবো। কি সুব্রত?
একদম।
আর হোটেলটা বাইরে থেকে পরে আবার দেখাচ্ছি, সরি হোটেল না সরি হোমস্টে, ওনার বাড়িটা বাইরে থেকে পরে একবার দেখিয়ে দেবো, লোকেশনও টোটাল বলে দেবো। আপাতত রুমটা একটু দেখিয়ে দে।
হুম,
যথেষ্ট যথেষ্ট তো, ব্যাস ঠিক আছে। আমরা কোনো রকমে চেঞ্জ করে হাফ প্যান্ট ফাফ প্যান্ট পরে বেরিয়ে পড়লাম সঙ্গমের উদ্দেশ্যে। শক্তি দুবেজির বাড়ি থেকে সঙ্গম অলমোস্ট তিন কিলোমিটার হেঁটে, তাই তো? তা দেখা যাক, এবার যাই। সব জামা কাপড় নিয়ে নিয়েছি, টাওয়াল ফাওয়াল নিয়ে নিয়েছি, হেঁটেই যাচ্ছি। যদি কোনো টোটো ফোটো পাই উঠে পড়বো। তবে শক্তি দুবের ব্যবহার খুব ভালো, কিন্তু স্ট্রেঞ্জার লাগছে, উনি একটু বেশি ভালো ব্যবহার করছে, সেটা আমরা দেখাবো ভিডিওতে পরে। আপাতত এখন সঙ্গমে যাচ্ছি।
কি দিয়ে দিচ্ছে ওটা দেখা।
हाँ, क्या बोल रहा है?
প্রথমবার ঘুগনি দিয়ে এরকম প্রথমবার খেলাম ফুচকা।
ঘুগনি, আবার দইয়ের চাট, আবার টক জল। টক জলটা একটু ইউনিক ছিল। কি আছে এটা?
চাট।
আলু চাট। দেখি খাওয়া খাওয়া।
इसमें तीखा कौन सा इसमें हल्का सा मीठा भी डाल।
আমাদের একটা আলু কাবলির মতো, আলু কাবলির মতোই, শুধু এখানে ঘুগনি আর দই আছে।
हाँ मुझे याद है,
শক্তি দুবের বাড়ি থেকে আমরা যাচ্ছি হেঁটে, এক কিলোমিটার মতো চলে এসেছি। মাঝখানে আবার ফুচকা খাওয়া হলো, চাট খাওয়া হলো, আলু চাট পঞ্চাশ টাকা।
कोई आइडिया नहीं है सर।
আর
सिक्सटी लाख अबव होगा।
এখানে মোটামুটি তিন কিলোমিটার মতো হাঁটা আছে।
हाँ हाँ
চাইলে বাইক টোটো নেওয়া যেতে পারে, সেটাও হাফ রাস্তা দিয়ে পৌঁছে দিয়ে যেতে পারছে না, তারপরে নো এন্ট্রি আছে। তাই আমরা অনেকক্ষণ বসেই তো এলাম গাড়িতে, বাইকে, তো আমরা হাঁটাটাই ডিসাইড করেছি যে এখন হেঁটে যাচ্ছি।
हाँ मचेगा।
এটাই হচ্ছে সঙ্গমে যাওয়ার মেন রাস্তা। এত ছবি দেখেছি এই রাস্তার এত ভিড়, কিন্তু এখন আমরা এসেছি স্নানেরই ডেট আজকে, শাহী স্নান। আজ কোনো ভিড়ই নেই, অথচ আজকেও কিন্তু একটা শাহী স্নানেরই ডেট আছে, বসন্ত পঞ্চমী, আমরাও তা সেটাতেই যাচ্ছি। কোনো ভিড় নেই সঙ্গমের পথে। এটা কিন্তু সঙ্গম নয়, এটা হচ্ছে শিবলিঙ্গ দ্বার, শিবলিঙ্গ ঘাট। শিবলিঙ্গ ঘাট থেকে এখানে বেশ কিছু অস্থায়ী ব্রিজ করা আছে, দেখতে পাচ্ছেন নদীর ওপরে। ওইখানে একটা ব্রিজ, অস্থায়ী ব্রিজ, এগুলো সব। এই ওখানে একটা অস্থায়ী ব্রিজ। সঙ্গমটা ঠিক ওই দিকে, যেখানে গঙ্গা আর যমুনা মিশেছে। আমাদেরকে ওই পার যেতে হবে, বা এই পার দিয়েই হয়তো যেতে হবে, সেটা আমরা জেনে নিয়ে জানাচ্ছি। এটাই হচ্ছে কি মহাকুম্ভ। এখান থেকে সেক্টর আরম্ভ হয়ে যাচ্ছে সব, সেক্টর এক দুই তিন করে সব নাগা সাধুদের আখড়া এগুলোই ওই ওপরে। সঙ্গমের পথে অলমোস্ট এসে গেছি, একদম ফাঁকা। মানে আমাদের দুর্গাপুজোর বড় বড় পুজোর লাইনের থেকেও আপাতত ফাঁকা, কি সুব্রত? আর এই জার নিলাম একটা দশ লিটারের, ভরবো জল, দুশো টাকা নিল। আর এই হরিদ্বার বেনারসের মতো বাটি নিলাম, ফুল দেওয়া প্রদীপ দেওয়া, সেটা পঞ্চাশ টাকা নিল। নারকোল আর জয় মাতাদির একটা কাপড় সমেত, সেগুলো ভাসানোর জন্য। এখন যাচ্ছি সঙ্গমের পথে।
এখনো ফাঁকা, পুরো ফাঁকা, সঙ্গমের পথ পুরো ফাঁকা। আমরা মৌনী অমাবস্যায় যা দেখেছি আর বসন্ত পঞ্চমীতে যা দেখছি, আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
আগে ডুব দিয়ে তারপরে স্নান ইয়ে করবি। প্যাকেটে তেল নেই, তুই দেখেছিলি?
এক মিনিট দাঁড়াও।
এদিক দিয়েই ভর।
এইদিকে চলে আয়।
এই সোজা, এই সোজা কর, কর, তিনবার, তিনবার, পরপর তিনবার কর, পরপর তিনবার কর। আর থোড়া উঠাও। স্নান হয়ে যাওয়ার পর বিশাল কষ্ট করে দুজনের হাতে দুটো দশ লিটারের জার গঙ্গা জল। ও বাবারে, আর পারছি না হাঁটতে হাঁটতে। মহাকুম্ভ মেলায় স্নান হলো, ডুব হলো, ভাসানো হলো, সবকিছু হলো, প্রদীপ ভাসানো থেকে আরম্ভ করে ধূপকাঠি জ্বালানো, পুজো টুজো এদিকে সব হলো। তারপরে কিছু ভালো দিক খারাপ দিক বলবো, সেগুলো একটু পরে বলবো, আলোচনা করবো। সুব্রত কিছু একটা বলবে, বল।
বলছে এই যারা এই এই যে কষ্ট করে বয়ে আনা যে জলগুলো যে সবাই নেবে, জল তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, খালি গাটা একটু টিপে দিও আমাদের, প্লিজ প্লিজ রিকোয়েস্ট।
এখান অ্যাকচুয়াল সঙ্গমের থেকে আমরা জল তুলেছি, কিন্তু এই দশ লিটার দশ লিটার জল এখন ওখানে আমাকে চার পাঁচ কিলোমিটার বয়ে নিয়ে যেতে হচ্ছে। সমস্যাটা এইখানে। দশ মিনিটের মধ্যে চলে আসছে, একটু নোংরা দেখছে চলে আসছে নোংরা তুলতে। এই হলো এখানকার মহাকুম্ভের সিস্টেম। কুম্ভর কিছু ভালো জিনিস দেখলাম, উত্তরপ্রদেশ গভর্নমেন্ট তো পুলিশে প্রচুর দিয়েছে। পুলিশে পুলিশ যতটা যত শ্রদ্ধালু আছে তার সাথে সমান সংখ্যক পুলিশ দেখতে পাচ্ছি। তার থেকে মনে হয় বেশি বাথরুম আছে। এই দেখুন এইখানে এতগুলো টয়লেট, টেম্পোরারি টয়লেট। এই দেখুন এইখানে এতগুলো টেম্পোরারি টয়লেট। এই দেখুন এইখানে অতগুলো টেম্পোরারি টয়লেট। ওই যে দূরে আবার, মানে যত মানুষ তত টয়লেট যা দেখতে পাচ্ছি।
ধুলো ধোয়ার চক্করে মাঝে মাঝে গাড়ি আসছে আর রাস্তাটা ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, এটা খুব খারাপ জিনিস। তার ফলে এরকম কাদা কাদা হয়ে যাচ্ছে আর লোকজনের চলতে অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে। ইভেন বাইক নিয়েও একটা লোক পড়ে গেল একটু আগে। আখড়াগুলোর কি সিস্টেম ঠিক বুঝতে পারছি না, ঢুকতে দিচ্ছে না কোনো আখড়াতেই। কিন্তু ওখানে যারা আগে থেকে এসে রয়েছে বা হয়তো দীক্ষিত বা ডোনেশন দেয় নিয়মিত, তাদের জন্য অবাধ যাওয়া আসা আছে, হয়তো তাদের জন্য ভেতরে থাকার ব্যবস্থাও আছে। কিন্তু আমাদের মতো নর্মাল লোককে দেখতেও দিচ্ছে না। ভেতর থেকে নাম গান হচ্ছে শুনতে পাচ্ছি। বাইরে দুটো সেক্টরের আখড়া, আখড়া উনিশ, সেক্টর উনিশ, সেক্টর বাইশ, এইগুলোতে বাইরে খাবারও বিতরণ করছে। দু জায়গায় খেলাম, মোটামুটি ভালো খাবার। এই ভারী ইয়ের জন্য দেখাতে পারিনি, ফেটে গেছে, এই ভারী ইয়ের জন্য, জলের জন্য দেখাতে পারিনি। দু জায়গায় খেলাম, মোটামুটি ভালোই খাবার ছিল। কিন্তু আখড়ার সিস্টেমটা ঠিক বুঝতে পারছি না। হয়তো যারাই অনুকূল ঠাকুর বা ওঙ্কারনাথ ঠাকুর বা ভারত সেবাশ্রম সংঘ এদের এদের সাথে নিয়মিত যোগাযোগ রাখে বা দীক্ষা দীক্ষা নিয়েছে এদের থেকে, তাদের জন্যই একমাত্র এগুলো অবাধে যাওয়া আসা করার সুযোগ বা ভেতরে থাকার সুযোগ আছে। বাকি লোকদের কিন্তু ভেতরে অ্যালাউই নেই, বাইরে থেকে দেখতে পারাটাই অনেক ভাগ্যের ব্যাপার। নারিয়েল মিঠাই আড়াইশো গ্রাম চল্লিশ টাকা। এই হচ্ছে রাতের খাবার, সবজি ভাত, পুরি সবজি, সাথে থাকবে বেসনের লাড্ডু, ওটা এখনো দেয়নি।
মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে রাতের খাওয়া দাওয়া সেরে ফেরার পথে আমরা দুটো বাইক ভাড়া করতে বাধ্য হয়েছিলাম। পার হেড একশো টাকা করে লেগেছিল, আমাদের একদম হোমস্টের সামনে নামিয়ে দিয়েছিল।
এই হলো শক্তিজির বাড়ির ছাদ। আমরা এখানে একটু জামা কাপড় মেলে দিয়েছিলাম, কালকে রাতের ভেজা জামা কাপড়। আমাদের আসতে অনেক লেটও হয়ে গেছিলো, তাই কালকে আর কিছু কভার করতে পারিনি। রাতে কোনো রকমে খেয়েই একটা উবের বাইক ধরে চলে এসেছিলাম ওনার বাড়ি অবধি। সকালে ব্রেকফাস্ট উনি বলছে করতে, আমি আর সুব্রত এখনও ডিসাইড করিনি, তবে চা খেয়েছি। এই ওনার বাড়ি থেকে পুরো প্রয়াগরাজের ভিউ আছে, মোটামুটি খুব ভালো লোকেশানেই বাড়ি, ঝুসির কাছে। জায়গাটা হচ্ছে, কলোনিটার নাম হচ্ছে Mayapuri colony. এখান থেকে সঙ্গম যাওয়ার শিবলিঙ্গ দোয়ার যে রাস্তাটা, ওখানে আড়াই কিলোমিটার হেঁটে, দেন শিবলিঙ্গ দোয়ার থেকে সঙ্গম আরও তিন কিলোমিটার হেঁটে, যেটা মেলার রাস্তা, কালকে কালকে দেখিয়েছি।
এখন বেরোনোর তোড়জোড় চলছে। তিন তারিখ সকাল নটা বাজে। অ্যাজ ইউজুয়াল উঠতে লেট হয়েই হয় আমাদের। ভাই যাবে আমরা যার বাড়িতে আছি শক্তিজি, তার বাড়ি হচ্ছে এইটা, Mayapur colony, sorry Mayapuri colony. উনি নিচে থাকে আর ব্যাকপ্যাকার্সদের জন্য ওপরে ভাড়া দেয়। যদিও আমাদের কাছে এখনও কোনো ভাড়া চায়নি, বলেও নি কত লাগবে। একটু কুয়াশা কুয়াশা হয়ে আছে। সবার আগে আমাদের ফার্স্ট কাজ হলো ওই দশ লিটার দশ লিটার জলগুলো বাঁধা। রাতে গাড়িটা ভেতরেই ছিল, এখন বার করা হলো। কত কষ্ট হ্যাঁ বাবা বাড়ির জন্য। সবাই একটা হলো, তাও শিওর নই। আজকে আজকে থার্ড ফেব্রুয়ারি, আর আমরা এখন অযোধ্যার পথে এখান থেকে বেরোচ্ছি। দুপুর দুপুর এগারোটাই বলতে হবে, রোদ উঠে গেছে মাথার ওপর অনেক। আর এই দাদা হচ্ছে শক্তিদা, ওনার হোমস্টেতে আমরা ছিলাম।
হুম হুম। হ্যালো। हाँ हाँ।
অমায়িক ব্যবহার, খাওয়া দাওয়া উনি অফার করেছিল, কিন্তু আমরা তো গাড়ি চালাবো, আমরা ভরা পেটে রাইড করি না, নাহলে আমরা নাস্তা করেই বেরোতাম।
हाँ, ठीक है।
ঠিক আছে, হ্যাঁ চা চা খেয়েছি, রুম আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি, ওপরে ছাদ দেখিয়ে দিয়েছি।
ज़्यादा खा लेना।
দাদা কিছু বলুন দাদা।
ना, एक्चुअली क्या है कि यहाँ पे कुंभ के मद्देनज़र मैं देख रहा हूँ ज़्यादातर लोग जो है अ, रूम जो है हाई रेट पे दे रहे हैं, कोई दस हज़ार, पंद्रह हज़ार, बीस हज़ार।
থোড়া ওচা বলি এগিয়ে একটু। হ্যাঁ,
तो अचानक अपने आप में आइडिया आया कि हम लोग जो है परोपकार का भी काम करें और अच्छा काम करें जिससे लोगों को ज़्यादा खर्च न वहन करना पड़े। इसलिए हमने अपना यहाँ पे होम स्टे बना दिया है और यहाँ से संगम भी दो किलोमीटर, दो से ढाई किलोमीटर है और हम अच्छी फैसिलिटी देते हैं लोगों को और जिससे उन्हें कोई तकलीफ़ ना हो, कोई दिक्कत ना हो और जितने भी गेस्ट आएँ और अच्छे से यहाँ पे रहें और एंजॉय करें। और जो भी हमसे सपोर्ट बन पड़ता है हम सारे लोगों को सपोर्ट करते हैं। ये पैसे के लिए हम लोग नहीं कर रहे हैं, एक तरह से इनडायरेक्ट समाज सेवा है।
যত ব্যাকপ্যাকার, বাইকার বা লো বাজেট ট্রিপার যা আছে তারা সবাই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশানে ওনার নাম, বাড়ির Location, ফোন নাম্বার সব দিয়ে দেবো।
ফোন নাম্বারটা आप बोल दीजिए सर।
अ, मेरा फ़ोन नंबर है eight two double nine double eight two three one zero.
ये कहाँ पे है Location?
ये है मायापुरी झूसी प्रयागराज में, raja bakery के पास में है। और इवन आप ऐसे भी अनुभव किए होंगे when you are giving some amount for the rent, then I never describe how much rent for the
hmm
হ্যাঁ,
ना।
হুম
উনি উনি এক পয়সাও চাইনি, যা দিতে চাই মন মন খুলে উনি সেটাই নিয়ে নেবে, সে এক টাকা হোক এক লাখ টাকা হোক।
हाँ हाँ, সবাই ভালো।
তো উনি হ্যাঁ ব্যবহার খুব ভালো।
ব্যবহার খুব ভালো।
টাকা পয়সা এখানে কোনো বড় ব্যাপারই না কারোর কাছে, না ওনার কাছে না আমাদের কাছে।
हाँ,
ব্যবহারটা একটা রিলেশন করেই যাচ্ছি দাদা, একটা রিলেশন করেই যাচ্ছি।
जी जी जी।
ঠিক আছে তাহলে আবার দেখ, বাই বাই।
बाय।
প্রয়াগরাজের অলিগলি ও মানুষজনকে বিদায় জানিয়ে আমরা যাত্রা শুরু করলাম অযোধ্যার পথে রামলাল্লা দর্শনের জন্য। মহাকুম্ভকে বিদায় জানিয়ে আমরা চলেছি অযোধ্যার পথে। অযোধ্যার কিছু দর্শনীয় মন্দির, ধর্মপথ, লক্ষণঘাট, সরযূ নদীর ঘাট ও রাম মন্দিরের গল্প শুনতে আপনারা সবাই সাবস্ক্রাইব করে চোখ রাখুন আমাদের এই সিরিজের পরের ভিডিওতে। আজ এখানেই ইতি তাহলে।